আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা সকালে উঠেছি, অনেক সকালে ঘুম থেকে ওঠার পর আজকে আমরা ব্রেকফাস্ট করলাম পাউরুটি এবং বাটার, চা এবং ডিম দিয়ে। তো নামিরাও আজকে সকালবেলা উঠলো, সকালবেলা উঠে নাস্তা করলো, নাস্তা করে এই পর্যন্ত খাটেই বসে আছে। আমি বললাম আসো টেবিলে যাই, চলো টেবিলে গিয়ে নাস্তা করি। না, ও ভালো লাগতেছে না আজকে, ওই খাটে বসে নাস্তা করবো। ঠিক আছে, মেয়েকে আমি খাটে নাস্তা এনে দিলাম, সকালে নাস্তা খাটেই খেলো। তো এই পর্যন্ত নাস্তা খেয়ে শেষ করলো। এই যে আমার মেয়ে, তুমি কিছু বলবা বাবা?
হ্যাঁ, আমার মাথা ব্যথা।
এই জন্য বলি মাথা ব্যথা তো করে, কী কারণে জানো? পানি তুমি কম খাও, দেরি করে নাস্তা খাও, এই জন্য। তো এখনও কি মাথা ব্যথা আছে?
হুম।
অনেক বেশি করতেছে? আরে আচ্ছা, একটা ই খেতে হবে, নাপা খেতে হবে, মাথা ব্যথা চলে যাবে। ঠিক আছে, আর বেশি করে পানি খেতে হবে। এখনও তুমি পানি খাও নি? পানি খেয়েছো?
না।
এখনও পানি খাও না, এখনও পানি খেতে হবে, হ্যাঁ, বেশি বেশি করে পানি খেতে হবে। খেয়ে একটা নাপা খাও। ওকে গাইস, তাহলে আমাদের ভিডিওটা দেখতে থাকো।
You I can't change, no, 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 no. In my mind, I'm done fighting. In your heart, you keep trying. And the truth be done.
আবার কফি রেডি, তো আমি এখন কফি খাবো, নিয়ে যাচ্ছি কফির জন্য।
Can't say you love me when it's like that. Can't say I love you when it's like that. If it was new, it won't be like that. To would just all be mad.
এই যে coffee ready, Coffee খাবো এখন।
Love when we make up like that. And you love it when I make you mad. But maybe we just love like that.
আজকে সাগরে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, তাই বাইরে বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো কিছু কিছু বৃষ্টি পড়েও, তো এর মধ্যে আমি আবার দেখাচ্ছি কফি খেয়ে। ঠিক আছে, তবে আমাদের সঙ্গে থাকবো এবং আমাদের ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন বেশি বেশি করে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।